আসলে এটাও একটা মিনিকেট ধানের সবচেয়ে বড় খামাল। বড় ভাই, কত করে বিক্রি করলেন মিনিকেট ধান?
1420।
1420। বড় ভাই, আপনি কত করে বিক্রি করছেন? 1400 ভাই বিক্রি করছেন। বড় ভাই, আপনি কত করে বিক্রি করছেন? ধন্যবাদ। কাটারি ধান এটা ডালতেছে, কত করে বিক্রি করলেন চাচা? 1400 টাকা বিক্রি করছেন কাটারি না? সামান্য। কত করে বিক্রি করলেন কাটারি ধান?
ধান কাটারি বিক্রি করলাম ভাই 1400 টাকা মন।
1400 টাকা মন।
1400 টাকা মন।
মন্ডলী দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির শুকনা মিনিকেট ধান। কত করে বিক্রি করলেন ভাই?
1420 টাকা।
1420, 1420 টাকা আজকে বিক্রয় হলো টেংগামাগুর বাজারে। খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির দেখতে পাচ্ছেন, কোনো দাগ নেই। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির মিনিকেট ধান। কত করে বিক্রি করলেন মুরব্বী?
1380।
দেখি, 1380 টাকা বিক্রয় হইলো এই ধান।